আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। আজকে কালামকারীর মানে ইন্ডিয়ান কালামকারীর নতুন একটা ডিজাইন চলে আসছে। এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান কালামকারীর মধ্যে আপনারা পেয়ে যাবেন পাইকারি প্রাইসে আমাদের Mahadi Fashion থেকে। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল খুবই ডিফারেন্ট, খুবই সুন্দর একটি অলিভ কালারের মধ্যে প্রিন্টগুলো খুবই সোবার, মানে খুবই সোবার, খুবই স্ট্যান্ডার্ড, খুবই ইউনিক প্রিন্টের মধ্যে ইন্ডিয়ান কালামকারীর এই ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। আমি আমাদের প্রতিটা ড্রেসে ক্যাটালগুলো, প্রতিটা ড্রেসে লোগো করা আছে মেড ইন ইন্ডিয়া। হ্যাঁ, এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান কালামকারী ড্রেসের মধ্যে আপনারা আমাদের Mahadi Fashion থেকে পেয়ে যাচ্ছেন। জামার ফুল বডিটা আপনারা সেম প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। সাইডে একটা পাড় থাকবে, এই পাড়টা দিয়ে আপনারা চাইলে বিভিন্ন ডিজাইন বের করে নিতে পারবেন। একদম প্রিন্টগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো আপনার একসঙ্গে রানিং থাকবে। অরিজিনাল যে কালামকারি হয় ইন্ডিয়ান অরিজিনাল কালামকারির ড্রেসগুলো একসঙ্গে রানিং থাকে, জামা এবং পাজামার কাপড়টা। এটা হচ্ছে পাজামার জন্য থাকবে, পাজামার প্রিন্টটা একদম ডিফারেন্ট একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারিতে অরিজিনাল ইন্ডিয়ান কালামকারির এই ড্রেসগুলো আপনারা পারচেস করতে পারতেছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক সুন্দর, অনেক বড় ওনার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। 100% পিওর কটন থাকবে। এই কালামকারির এই ড্রেসগুলো অরিজিনাল ইন্ডিয়ান এবং 100% পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। 4টা কালার অ্যাভেলেবেল, আপনারা এই ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে একদম পিঙ্কের মধ্যে, মানে গোলাপি কালার। গোলাপি কালার আসলে অনেকে লাইক করে থাকেন। প্রিন্টগুলো কিন্তু একদম সোবার, একদম নতুন প্রিন্টের মধ্যে নতুন আঙ্গিকে কালামকারী নতুন ড্রেসটি আমাদের Mahadi Fashion থেকে আমরা ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারতেছেন। এই হচ্ছে জামার ফুল বডিটা, একদম ইউনিক প্রিন্ট। আর আমাদের প্রতিটা ড্রেসে লোগো করা থাকবে, হ্যাঁ, মেড ইন ইন্ডিয়া। প্রতিটা ড্রেসে আপনারা লোগোগুলো পেয়ে যাবেন। আর জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনারা সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমি বোনদেরকে জাস্ট একটু সালোয়ার কাপড়টা দেখিয়ে দিচ্ছি। কালামকারীর প্রতিটা ড্রেস জামা এবং পাজামা একসঙ্গে রানিং থাকে, এটা আমি বারবার উল্লেখ করে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা। আমাদের প্রতিটা ড্রেসের জামার জন্য 3 গজ, পাজামা 2.75 গজ, ওড়নাগুলো 5.5 হাতের। ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যেই আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন।
চারটা কালার অ্যাভেলেবেল ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে গোল্ডেন কালার কম্বিনেশনের মধ্যে, অনেকে গোল্ডেন কালার আসলে চুজ করে থাকেন। কালারটা একদম প্রিমিয়াম, হ্যাঁ একদম নিখুঁত। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি কালারটা যা দেখতেছেন ইনশাল্লাহ অর্ডার কনফার্ম করার পরে সেম কালারটাই আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর এগুলো কালার যে কোনো স্কিনে, যে কোনো এইজে ইনশাল্লাহ সবাইকেই ভালো লাগবে। জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনারা সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। স্যালোয়ারটা একসঙ্গে, হ্যাঁ জামার front and back same print, স্যালোয়ারটা একসঙ্গে আপনারা রানিংয়ের মধ্যে পেয়ে যাবেন। 100% পিওর কটন, মানে 100% পিওর কটন, এর উপরে আর কোনো কটন হয় না। আমাদের প্রতিটা ড্রেসের জামার জন্য 3 গজ, পাজামা 2.75 গজ, ওড়নাগুলো 5.5 হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যেই পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমি জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি, আমাদের প্রতিটা ড্রেসে কাপড়ের মধ্যে ব্র্যান্ডিং করা থাকবে kalamkari. আর লাস্ট ওয়ান হচ্ছে, এটা হচ্ছে মিষ্টি কালার কম্বিনেশনের মধ্যে, একটু ক্লোজলি দেখিয়ে দিই প্রিন্টগুলো, একদম প্রিমিয়াম কোয়ালিটি প্রিন্টের মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কাপড়ের মধ্যে আপনারা কালামকারীর এই ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফুল বডিটা, জামার ফুল বডিটা সেম প্রিন্ট থাকবে এবং ব্যাক পোর্শনটা আপনারা সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমি সালোয়ারটা জাস্ট বন্ধুদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো প্রিন্টের মধ্যে থাকবে এবং একসঙ্গে রানিং পেয়ে যাবেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ 1000% পিওর কটনের মধ্যেই আপনারা পেয়ে যাবেন। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।